তুমার দিন আসরের নামাজের পর আপনি যদি এই দোয়াটি একুশ বার পড়তে পারেন আল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ কাছে তাই আল্লাহ কবুল আমরা জানি যে আমলটা কখনো আমরা ছাড়বো না এই আমলটা যদি আমরা প্রত্যেক জুমার দিনে আসরের নামাজের পরে একুশ বার পড়তে পারি অন্তত পক্ষে অর্থাৎ আল্লাহ তালা আমাদের মনের সকল আশা আল্লাহ তালা পূরণ করে দিবে জুমার দিন এতটা এতটা চমৎকার পূর্ণ একটা দিন এই দিনে আল্লাহ তালা ফিহি হুলি কাদাম ওয়ৌদু খিরাল জান্নাতা ওয়াউ খিজা মিনহা অর্থাৎ এই দিনে আল্লাহ তালা আদম আলাহি সাল্লামকে সৃষ্টি করেছেন এই দিনে আল্লাহ তালা আদম আলাহি সাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই দিনে আল্লাহ তালা আদম আলাহি সাল্লামকে জান্নাত থেকে বের করেছেন এই অর্থাৎ দুনিয়াতে বের করে দুনিয়াতে অবতরণ করেছেন এই জন্য জুমার দিনে এই জুমার দিন শ্রেষ্ঠ একটা দিন এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিলাদ এই দিনে আল্লাহ তালা এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তালার সুন্না আল্লাহ তালা জামান আলা জামা আল্লা প্রধান সময় আছে কিন্তু জুমার দিনের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য ব্যক্তি আছে কিন্তু মোহাম্মদ সাল্লাই সাল্লামের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য শহর আছে কিন্তু মক্কা আর মদিনা শরীফের আলাদা একটা মর্যাদা আল্লাহ তালার কাছে আসে এই জন্য এই জুমার দিনে আপনি যদি আসরের নামাজের পর অর্থাৎ আল্লাহ তালা বলেন ইমনাফিল জুমাতি এই জুমার দিনে এমন একটা সময় আছে এই সময়টাতে কেউ যদি আল্লাহ তাল কাছে আল্লাহ তালা তার চাওয়াটা কখনই ফিরিয়ে দেয় না সেই চাওয়াটা কখন অধিকাংশ স্কলাররা বলেছেন ইসলামিক স্কলাররা বলেছেন সেটা হচ্ছে অর্থাৎ আসরের নামাজের পর এবং মাগরিবের আগ মুহূর্তে যেটা গৌধূলির সময় বলি আপনি চাইলে আসরের নামাজের পর অর্থাৎ আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে থেকে আপনি কি করবেন এই নামাজটা অর্থাৎ আপনি পড়বেন সেই তাজবিটা আমরা যেটা তাজবি বলি দরুদ শরীফ অর্থাৎ সেই ছোট্ট দরুদ আমরা সকলেই হয়তো বাড়িটা সুলসল্ল আলি সাল্লামের প্রতি দরুদ যে কোনো দূরত পড়লেই হবে তবে আমি চমৎকার একটা দরুদ আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি আল্লাহ সাল্লা মোহাম্মদিন

ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যকটা আপনি করবেন কারণ পূর্বে আপনি যে নির্দিষ্ট সংখ্যক বার করে আপনি আল্লাহ তাআলার কাছে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক বার করে আল্লাহ তাআলার কাছে যদি চান কোন দোয়া আপনি যদি চান অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবে এজন্য اللهم صل علی محمد صلی اللہ علیہ وسلم এই দোয়াটা 21 বার করে আপনি অর্থাৎ আপনার যে মনে আশা আকাঙ্ক্ষাটা প্রতি দরুদ পড়া হয় দোয়াটা করে আর প্রতি দরুদ পড়া হয় না ওই দোয়াটা মাহজুবুল বাইন সময় আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে দোয়া করছেন এর একটা আশ্বাস মেয়ে যেন করে সুলের প্রতি দরুদ করে দোয়া করবে আল্লাহ তালা আমাদের সকলকে জুমার দিনে এই চমৎকার এই আমলটি যেন আমরা কখনো না ছাড়ি এই আমল করার মতো আল্লাহ তালা আমাদের এই সকলকে